অ্যাডমিনের কর্মকর্তাবৃন্দ, পুলিশের কর্মকর্তাবৃন্দ, আপনারা এখানে আছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা লোকাল বাংলাদেশের সিলেট অঞ্চলের মানুষের নাম, হবিগঞ্জ জেলার নাম যে মানুষগুলো না জানে, এই মানুষগুলো এইবার CHUNARUGHAT-এর নাম জেনে ফেলেছে। আমি কালকে সুমন ভাইয়ের হাতের মাইক নিয়ে বলছিলাম যে আপনি আমাকে বাধ্য করছেন সিলেটের ভাষা শিখতে, বালা নিকিতা, এইটা অস্বাভাবিক। বাংলাদেশের ব্যারিস্টার সুমন, বাংলাদেশে একজন সুমন আছে, ব্যাস যথেষ্ট। এই সুমন CHUNARUGHAT-এর সুমন, এই সুমন আপনাদের সুমন, এই সুমন যে পরিবর্তন দেখাইছে বাংলাদেশে, এইটা আর কোনোদিন হবে কিনা আমার জানা নাই। আমি সুমন ভাইকে বারবার বলি, ইতিহাস ভাঙার, ইতিহাস লেখার এইমাত্র শুরু। এই বাংলাদেশে অনেক রকমের সমস্যা, বিশেষ করে আপনাদের এই অঞ্চল, এই অঞ্চলে প্রবাসী অধ্যুষিত অঞ্চল। আমি মাঝে মাঝেই দেশের বাইরে যাই, দেশের বাইরে যাই যত মানুষের কথা বলি, সামহাও আমার সাথে সিলেট অঞ্চলের মানুষের বেশি সখ্যতা তৈরি হয়। সামহাও আমার কাছে কেন যেন ভালো মনে হয়, একটু বেশি মানুষ, একটু বেশি ভালো, তারা আবেগী, তারা এত বেশি বন্ধু বৎসল্য, এত বেশি মানুষকে সহজ করে আপন করে নিতে জানে, এটা অন্য কোনো অঞ্চলের মানুষের সাথে আমি দেখি না। কথা ঠিক কিনা? আপনি আমেরিকাতে যান, আপনি নিউ ইয়র্কে যান, আপনি ক্যালিফোর্নিয়াতে যান, আপনি লন্ডনে যান, যে জায়গায় যান, সিলেটি মানুষ বলতে অজ্ঞান। আমি যে কয় জায়গায় গেছি, আমাকে একবেলা খাওয়াবে না, মানে এইটা অস্বাভাবিক হয়ে গেছে, আমি যদি না খেয়ে আসি এটা আমার অপরাধ হয়ে যাবে। সেই জায়গায় মাননীয় মন্ত্রী মহোদয় এখানে আছেন, আমি দাবি করে কথা বলতে চাই, এই বাংলাদেশের এই ক্রাইসিস টাইমে আমি বলি বাংলাদেশের সবচাইতে বড় যে সমস্যা, অর্থনৈতিক সমস্যাগুলো সামনে আস্তে আস্তে আরও প্রস্ফুটিত হচ্ছে, সেই জায়গায় সবচাইতে বড় সাপোর্ট আমাদের প্রবাসীদের এবং প্রবাসী অধ্যুষিত অঞ্চল এই CHUNARUGHAT। এই প্রবাসীরা প্রপার সাপোর্ট পায় না, এই প্রবাসীরা প্রপার সম্মান পায় না, প্রপার মর্যাদা পায় না। এই প্রবাসীরা প্রপার মর্যাদা পাবে ব্যারিস্টার সাইদুল হক সুমনের হাত ধরে। বাংলাদেশের কোনো মানুষকে যদি লাল গালিচার সম্মান দিয়ে এই দেশে প্রবেশ করানো হয়, তাদের প্রথম কাতারে থাকতে হবে বাংলাদেশের প্রবাসীদের এবং সিলেটির প্রবাসীদের।
তাদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। ব্যারিস্টার সাইদুল হক সুমনের হাত ধরে এই দেশের পরিবর্তন আসবে, বাংলাদেশের একটা কেস স্টাডি হইতে পারে। আমি কালকে বলছিলাম যে বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানের একটা কেস স্টাডি হইতে পারে ব্যারিস্টার সাইদুল হক সুমনের উপরে, কিভাবে একটা মানুষ একটা সমাজকে থ্রু সোশ্যাল মিডিয়া একটা সমাজকে কিভাবে এইভাবে নাড়া দিতে পারে, কিভাবে মানুষের সাথে এইভাবে কানেক্টেড হইতে পারে, কিভাবে তাদের চিন্তা চেতনায় এইভাবে পরিবর্তন আনতে পারে। সবচাইতে বড় কথা, স্বাধীনতার পর এই অঞ্চল, যে অঞ্চলে পাঁচ লাখের বেশি ভোটার, যেই অঞ্চলে কোনো সময় আওয়ামী লীগের বাইরে কোনো মানুষ কোনো সময় নির্বাচিত হতে পারে নাই, যে অঞ্চলে কোনো সময় নৌকার বাইরে কেউ নির্বাচিত হতে পারে নাই, সেই অঞ্চলে কি করে ব্যারিস্টার সাইদুল হক সুমন এই মানুষগুলোর কাছে পৌঁছাইতে পারলো? এইটা বাংলাদেশের জন্য শুধু উদাহরণ হয়ে থাকবে না, এইটা বাংলাদেশের ইতিহাসে। এখন ব্যারিস্টার সাইদুল হক সুমন আছেন, আমি জানি না, তিনি শুধু চুনারুঘাটের মন জয় করেন নাই, তিনি সারা বাংলাদেশের মানুষের মন জয় করেছেন। আমরা কুর্নিশ করি আপনাকে ব্যারিস্টার সাইদুল হক সুমন, আমরা আপনাকে টুপি খোলা সালাম জানাই, লাল সালাম জানাই। তিনি পুরা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছেন। এটা সম্ভব। এই চুনারুঘাটের মধ্য দিয়ে শুরু হবে বাংলাদেশের যে ইতিবাচক পরিবর্তন, বাংলাদেশে তারুণ্যের হাত ধরে। এখানে তারুণ্যের অন্যতম প্রতিনিধি এই মন্ত্রিসভার মাননীয় মন্ত্রী মহোদয় এখানে আছেন, মাননীয় আইসিটি মিনিস্টার, মাননীয় ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মহোদয় এখানে আছেন। তার হাত ধরে যে দুইটা মানুষ এখানে বসা মাঝখানে, স্টেজের মাঝখানে, তাদের হাত ধরে এই বাংলাদেশের যে পরিবর্তনটা সূচিত হচ্ছে, এই বাংলাদেশ এমন একটা জায়গায় যাবে ইনশাআল্লাহ, এই বাংলাদেশ সারা পৃথিবীতে রাজত্ব করবে ওনাদের হাত ধরে ইনশাআল্লাহ। বাংলাদেশের সেই পরিবর্তন দেখার আশায় আমরা থাকব। অনেক পরিবর্তনের সূচনা এই চুনারুঘাট থেকে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই তাদের জন্য শুভকামনা জানাই। তাদের যদি আল্লাহ সুস্বাস্থ্য রাখে, আল্লাহ যদি তাদেরকে ঠিকঠাক মতো সুস্বাস্থ্যে বাঁচিয়ে রাখে, এই পরিবর্তন এই চুনারুঘাট থেকে যেটা শুরু হবে সেটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সম্মান দেওয়ার জন্যে সুমন ভাই, এখানকার স্থানীয় মানুষ যারা, অনেক কথা হয়েছে কালকে থেকে সোশ্যাল মিডিয়ায় অনেক মানুষ দেখা করতে আসছেন কালকে থেকে, যখন থেকে আমি একটা রেস্ট হাউসে ছিলাম। বাংলাদেশের এত সুন্দর জায়গা আমার খুব কম চোখে পড়েছে, অথচ পর্যটনের ক্ষেত্রে আমাদের এখানকার খুব একটা নাম আমি দেখি নাই। আসতে সময় চা বাগানের যে সৌন্দর্য আমি দেখেছি, মাননীয় মন্ত্রী মহোদয় আপনি গেলে অবাক হবেন, আপনারা শুনলে অবাক হবেন।
এই সৌন্দর্য আসলেই সেভাবে সামনে আসে নাই। এই সৌন্দর্যটাকে সামনে নিয়ে আসবেন আস্তে আস্তে। সুমন ভাইয়ের যে পরিকল্পনা আছে ফুটবলে, সুমন ভাইয়ের যে পরিকল্পনা আছে পর্যটনে, সুমন ভাইয়ের যে পরিকল্পনা আছে ইয়াংদেরকে ঘিরে, এই পরিকল্পনাগুলো আস্তে আস্তে সামনে প্রকাশিত হবে। এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মধ্যে সোনার CHUNARUGHAT একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে, একটা উজ্জ্বল জায়গা হিসেবে পরিচিত পাবে। এই শুভকামনা জানিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় বাংলা, সবার জন্য শুভকামনা।
আমি।